মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার আহ্বান জানিয়েছেন FBI র সাবেক প্রধান জেমস কমি। এমন অভিযোগ করেছেন Trump নিজেই। সম্প্রতি সামাজিক একটি পোস্টকে ঘিরে চলছে তোলপাড়, যেখানে ৮৬-৪৭ লেখা একটি ছবি পোস্ট করেন কমি। সমালোচকরা বলছেন এই সংকেতের মাধ্যমে ট্রাম্পকে হত্যার আহ্বান জানিয়েছেন সাবেক FBI প্রধান।
সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে এই ছবিটি পোস্ট করেন FBI সাবেক প্রধান জেমস কমি, যাতে দেখা যায় শামুক এবং ঝিনুক দিয়ে লেখা ৮৬47। এরপর থেকে শুরু হয় তোলপাড়। অভিযোগ ওঠে এটি একটি সংকেত যার দ্বারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার আহ্বান জানিয়েছেন কমি।
Somebody as famous as you, you don't need any.
ট্রাম্পের ভক্ত অনুসারী এবং ফেডারেল কর্মকর্তাদের সমালোচনার মুখে ছবিটি এক পর্যায়ে সরিয়ে নেন কমি। মার্কিন সংস্কৃতিতে ৮৬ সংখ্যাটি দিয়ে একটি সংকেত বোঝায়, এর অর্থ কোনো কিছুকে সরিয়ে দেয়া। আর ৪৭ সংখ্যাটি দিয়ে সমালোচকরা বলছেন এটি দিয়ে বোঝানো হয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পকে, কারণ তিনি যুক্তরাষ্ট্রের ৪৭তম president.
It so hard because people like me and they like what happened. He's calling for the assassination of the president.
এমনকি ট্রাম্পও অভিযোগ করেছেন তাকে সরিয়ে দিতে বা হত্যা করতেই এমন সংকেত দিয়েছেন কমি।
I will say this, I think it's exactly what that meant. A child knows what that meant.
কমি একজন নোংরা police. ওই সংকেতের অর্থ কি তা সে ভালো করেই জানে।
That you're the FBI director, you don't know what that meant.
ওটার অর্থ আমাকে হত্যা করা, কারণ আমরা যুক্তরাষ্ট্রকে আবারও তার মর্যাদা ফিরে পেতে সহায়তা করছি।
Assassination.
তাই কমি প্রেসিডেন্টকে হত্যা করতে চায়।
And it says it loud and clear. Confident that he is competent enough.
শুরু থেকে ট্রাম্পের সমালোচক হিসেবে পরিচিত কমি।
And he did it for a reason.
তিনি প্রথম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রুশ হস্তক্ষেপের প্রমাণ থাকার কথা জানান।
And he
২০১৭ সালে কমিকে চাকরিচ্যুত করেন Trump. ২০১৮ সালে ট্রাম্পকে অযোগ্য মার্কিন প্রেসিডেন্ট আখ্যা দেন কমি। Mir Mushfika Hasan, Jamuna news.